গরমে শরীর ঠান্ডা রাখতে বানিয়ে ফেলুন আম পুদিনার শরবত বা আমের শরবত। তো এখানে আমি আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। তো এই আমটাকে আমি সেদ্ধ করে নেব, আপনারা চাইলে পুড়িয়েও নিতে পারেন। তো আমটাকে এখানে এই যে সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো এটা আমি একটু জলে, ঠান্ডা জলে ভিজিয়ে রাখবো। তো তারপর খোসাটা ছাড়িয়ে শাঁসটা বের করে নেব। তো এরপর কড়াইতে জিরে আর লঙ্কা একটু ভেজে নেব। তো এটা ভেজে গুঁড়ো করে নেব। তো আপনারা চাইলে লঙ্কা দিতেও পারেন, নাও পারেন, আমি লঙ্কা এখানে ব্যবহার করিনি। তো এরপর মিক্সিতে আমের শাঁস, চিনি, পরিমাণ মতো বিট নুন, পুদিনা পাতা আর রোস্ট করা জিরে পাউডার, সামান্য একটু জল দিয়ে এটাকে ব্লেন্ড করে নেব ভালো করে। তো এটাকে ব্লেন্ড করে নেওয়ার পর গ্লাসে কিছু আইস কিউব দিয়ে দিলাম। এরপর আমের পাল্প কিছুটা দিলাম, তারপর ঠান্ডা জল। তো আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন। তো এবার উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো আর একটু পুদিনা পাতা দিয়ে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেল আম পুদিনার শরবত বা আমের শরবত। তো এই গরমে এটা সত্যিই উপকারী জিনিস শরীরের পক্ষে।